প্রিয় কৃষক, কিষানী, খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন, krishi kotha ইউটিউব চ্যানেল থেকে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছি আমি এরশাদ হোসাইন। আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি পাবনা জেলার সুজানগর থানার চরদুলাই গ্রামের পাশে আফসার ভাইয়ের খামারে। ইনি দীর্ঘদিন যাবৎ হাঁস লালন পালন করে আসছেন। এখন তারা খামারে 1000 হাঁসের বাচ্চা আছে এবং এটা ছাড়াও তার 550 বড় হাঁসও আছে। এ নিয়ে তার খামারটি গড়ে তোলা। এই খামার থেকে তিনি কি পরিমাণ আয় করেন এবং কি পরিমাণ আয় করবেন সেই কথাগুলোই জানবো খামারির কাছ থেকে। চলুন সেই খামারির সাথে সরাসরি কথা বলি এবং জেনে নেই হাঁস পালন করে তিনি এই তার অভিজ্ঞতা থেকে বা এই যতদিন হাঁস পালন করে আসছে এ থেকে তিনি কি পরিমাণ লাভবান হয়েছেন। চলুন সেই খামারের সাথে সরাসরি কথা বলি। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন এবং পিছনে যে খামারটি দেখছেন, এই খামারটি আমাদের আফসার ভাই। উনি দীর্ঘদিন যাবত এই হাঁস পালন করে আসছেন। হাঁস পালন অভিজ্ঞতা থেকে উনি কি পরিমাণ আয় করছেন এই হাঁস থেকে শুনবো সেই খামারের কাছ থেকে। ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ রাখতে আছে ভাই।
তো আপনি তো হাঁস পালন করে আসছেন এই খামারে, এইখানে এই খামারটি তো আপনার।
জি,
এইখানে আপনার কতগুলো হাঁস আছে? আপনার
আমার 500-র পারে আছে বড় হাঁস, আর বাচ্চা আছে 1100।
বড় হাঁস 1100। বাচ্চাগুলো আপনার বয়স কতদিন?
আপনার আজ 57 কি 58 দিন, 2 মাসের মধ্যে।
মানে প্রায় 2 মাসের মতো, 57-58 দিন।
জি,
আচ্ছা, বড় হাঁস আপনার কয় মাসের হাঁস আছে?
বড় হাঁস আছে আপনার, আমি তো ধরেন যে বাচ্চা ওইটা আনছিলাম না, ওইটা আমি আপনার বড়দা কিনছিলাম, তাতে অনুমানিক 9-8 মাস।
বড় হাঁস কিনছিলেন আর কি? হ্যাঁ, 8 থেকে 9 মাস আপনার বড় হাঁস আছে। আচ্ছা, ওই হাঁস কি ডিম শুরু হয়েছে?
জি হ্যাঁ, ডিম এখন একটু কম আছে পার্সেন্ট,
ডিম আছে? হ্যাঁ হ্যাঁ। আপনার যে বড় হাঁস আছে ওইটা আপনি কত পার্সেন্ট ডিম থাকতে কিনছিলেন আর কি?
আমি আপনার 15% কি 20% এর মধ্যে কিনছিলাম।
এরকম ডিম এর মধ্যে ছিল আর কি।
জি,
যাই হোক, ওই হাঁসগুলো কোথা থেকে কিনছিলেন আপনি?
এটা কিনছিলাম আমি আপনার সিরাজগঞ্জ জেলার মধ্যে থেকে আর কি, তাড়াতাড়ি ওই সাইড থেকে আমি কিনছিলাম 32,000 টাকা।
সিরাজগঞ্জ জেলা থেকে, মধ্যে মানে তারাসের ওই সাইড থেকে হাঁসগুলো। কত করে সহ কিনছিলেন আপনি হাঁসগুলো? 32,000 টাকা। কয় মাস আগে কিনছিলেন এই হাঁসগুলো?
আমি 3 মাস।
3 মাস। এখন আপনার এই বড় হাঁসের দাম কীরকম?
এখন আপনার বড় হাঁস বিভিন্ন দাম, কোয়ালিটি বুঝে, কোয়ালিটি যদি হাই কোয়ালিটি হাই দাম, আর যেটা নিম্ন কোয়ালিটি নিম্ন দাম।
সর্বোচ্চ ভালো হাঁসের দাম কিরকম?
সর্বোচ্চ ভালো 40, 40, 39, 41, যার যেমন চয়েসের সাথে।
মানে মানে 40, 41, 42 এরকম দাম থাকে আর কি।
হ্যাঁ জি।
আচ্ছা, আপনার হাঁসের এখন কত পার্সেন্ট ডিম আসে?
আমার এখন ধরেন যে একবার 90-95% উঠছিল, পারার পরে একটু আসার সমস্যা ছিল, এটা অ্যান্টিবায়োটিক মাটিক এটা সেটা দিয়েছিলাম, দেওয়ার পরে আপনার মনে হয় 40-50% আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 40 থেকে 50% হাঁস আছে, মানে ডিম আছে, মানে 500 550 হাঁস, 250 ডিম আছে।
জি জি জি
হ্যাঁ, যাই হোক প্রিয় দর্শক, আমার এই ভাই উনি হাঁস পালন করে আসছেন। হাঁস পালন করে অনেকটাই তার অভিজ্ঞতা থেকে বললেন যে তার হাঁসের একটু সমস্যা হয়েছিল। কি সমস্যা হয়েছিল? যে সমস্যাটা তার কাছে এখনো জানেনি। তো সমস্যার জন্য কিন্তু কিছু ঔষধ ব্যবহার করছেন, অ্যান্টিবায়োটিক যাকে বলে। অবশ্যই হাঁসের রোগ হয়েছিল, আপনি তার কথা মতো আমি বুঝতে পারছি। এর জন্য তিনি অ্যান্টিবায়োটিক ব্যবহার করছিলেন।
জি জি
এই অ্যান্টিবায়োটিক ব্যবহার করার কারণে হাঁসের ডিম 90% থেকে 50% চলে আসছে। তো ভাই, এই আপনার হাঁসটা যখন 50% চলে আসছে, হ্যাঁ, তারপরে আপনার ডিম এইভাবেই আছে না বাড়ার সম্ভাবনা আছে?
জি হ্যাঁ বাড়তেছে, এই হ্যাঁ দুই সাইড করি।
বাড়তেছে আর কি। আচ্ছা, হাঁসের ডিম কমে যায় কি কারণে?
জি
হাঁসের ডিম কমে
কমে যায়। ধরেন আপনার যদি খাওয়ার ভিতরে তো আছে, খাওয়ার মধ্যে যদি যত খাবি তত প্রোডাকশন, আর যত খাওয়ার যদি মাঠের শামুক টামুকগুলি এক্সেস পায় না, তাহলে আপনার প্রোডাকশন বেশি আসবে।
বেশি। আচ্ছা, আপনি যদি হ্যাঁ, ও, শুধু ধান খাওয়াচ্ছেন এখন।
আর আমরা তো শুধু এখন ধানের ভার আছে, শুধু ধান
আর ধান খাওয়া কি আপনার ডিম কি পরিপূর্ণ দেয় হাঁস?
না,
দেয় না। সাথে আর কি কি খাবার দিলে আপনার ডিম পরিপূর্ণ দেবে?
সাথে আপনার যদি 2-4 বস্তা শামুক কিনে আনলেন, কি এর সাথে ফিট টিমিট কিছু মিক্সার করে দিলেন, তাহলে আপনার ওই 95% আসবে না, 80% আসবে।
আচ্ছা, আপনারা শামুক কি কিনে আনেন? 80 থেকে 95, 95% আর কি ডিম আসবে আর কি, এরকম আর আসবে না।
হ্যাঁ 95% আসবে না।
মানে আবদ্ধ অবস্থায় খাওয়ালে ডিম একটু কম দেয় হাঁস, তাই তো?
হ্যাঁ জি
আচ্ছা, আপনি যে শামুকগুলো সংগ্রহ করেন, আপনি কি শামুক কিনে আনেন হাঁসের খাওয়ানোর জন্য?
হ্যাঁ শামুক আপনার এই কিছু কিছু ব্যাপারী ব্যাপারী আছে যারা এটার মধ্যে একটা, যার মধ্যে একটা রেজেক আছে সেটি করে খাচ্ছে।
হ্যাঁ, যে যে ব্যবসা করতে ভালোবাসে আর কি।
জি জি হ্যাঁ হ্যাঁ ওরাই দিয়ে যায়,
ও, এই শামুকগুলো আপনারা কোথা থেকে কিনে আনেন?
ওরা মনে হয় নদীর এলাকাতে আনে।
মানে আপনি আনেন কোথা থেকে?
আমার ধরেন যে এই চেনাখরা আছে, চেনাখরাতে দিয়ে যায়, দিয়ে যায় গাড়িতে দিয়ে যায় 200।
ও, ওরা এসে আপনার বাসায় দিয়ে যায় আর কি। এই বস্তা কত করে নেয়? কোন বস্তা? এই বস্তা করে সালার বস্তা না পাটের বস্তা?
এই আপনার ফিটের বস্তা আছে না, ফিট ব্রয়লার ফিট 50 কেজি ওই বস্তা দিয়ে যায়
হ্যাঁ হ্যাঁ, পিঠের বস্তা 50 কেজি। ওই বস্তাতে আপনি এই শামুকগুলি দিয়ে থাকেন। আচ্ছা, এই বস্তা কত করে দাম নেয়?
200।
200 টাকা নেয়। আচ্ছা, আপনার কি মনে হয় না শামুকের দামটা একটু বেশি নিচ্ছে?
হতেই তো পারে। এখন তারা তো ধরেন একটা লেবারের দাম আছে, গাড়ি ভাড়া আছে, এটা সেটা, আমরা গেলেও তো একটু 5টা আমার একটা খরচ আছে, তাহলে খরচ আমরা ওটা আর কিছু মনে করি না।
খরচ আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা মনে করেন না। আচ্ছা, ধানের চাইতে কি শামুক খাওয়ানো লাভবান? মানে লাভটা বেশি হয়?
হ্যাঁ লাভটা একটু বেশি হয়, আপনার খাদ্যটা আপনার ধান একটু বেশি খায়, একটু বেশি খায়, তারপর শামুকের মধ্যেও তো কিছু প্রোটিন মোটিন আছে, এটা ওটা খায়, দেখা যায় যে ডিমের প্রোডাকশন কিছু বেশি।
ধান একটু বেশি খায়, প্রোটিন মোটিন আছে, এগুলো খায় আর কি। আপনি ধান ধরেন এক মণের দাম কত?
এক মণ ধান এখন 600, 600, 620, 40 এর মধ্যে আছে।
600 টাকা ধান, হ্যাঁ, 600 থেকে 600 প্লাস আর কি ধানের দাম।
হ্যাঁ
আচ্ছা, এই 600 প্লাস ধানের দাম এক মণ ধান, আপনি এই হাঁসে কতগুলো ধান লাগবে, কতগুলো ধান খাওয়ান আপনি, কয় মণ?
ভাই, আমি এইটি তো আমি একটা এস্টিমেটে করে নেই, আমি একবারে ধান কিনি।
জি জি, একবারে কিনে নেন,
হ্যাঁ, একবারে 100 মন, 50 মন, 80 মন কিনি, কেনার পরে ওই আস্তে আস্তে হ্যাঁ ওই লাটতেন খাওয়াই।
ওই আস্তে আস্তে খাওয়ান আর কি। এই ধান, হ্যাঁ, এই ধান কি আপনি সিজনে কেনেন?
হ্যাঁ, ধান সিজনে না, আপনার এই আটেতে কিনি, দুই হাত তিন হাত করলে 100 মন কিনা যায়, নিয়ে আসা।
একসময় কিনে নিয়ে আসেন। আচ্ছা, এই ধানগুলো যে আপনি প্রতিদিন প্রতিদিন তাও আর একটা আনুমানিক কি পরিমাণ ধান আপনার লাগে, কয় মণ ধান লাগে?
আনুমানিক মনে হয় 3.5 মন।
3.5 মণ, মানে 3 মণের প্লাস আছে আসলে।
সাড়ে
তাহলে 3 মণ প্লাস যদি আপনার ধান লাগে, সেক্ষেত্রে আপনার কত টাকা ধানের পর খরচ হচ্ছে?
ধানের ভার ধরেন যে এটা গড় করেন,
যাই হোক 318 বা 2200-2300 টাকা পর খরচ হচ্ছে, 2100-2200 টাকা, যেটাই হোক।
জি
আপনার এই ধান আর শামুক আপনি 200 টাকা বস্তা খাওয়াচ্ছেন, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, 200 টাকা বস্তা যদি আপনি শামুক খাওয়ান, তাহলে আপনি যদি ধানটা পরিমাণটা কমায় দেন, সেক্ষেত্রে যদি আপনি শামুকটা খাওয়ান বেশি, তাহলে কি আপনার লাভ হবে না?
2-4খান খাওয়ালেন মাঝে। জি শামুকে এখন তো আপনার ই কম, না শামুকটার তো এখন ভিটামিন কম।
ও, কেন? আমি জানি যে
শীত আপনার যত শীত আসবে ফাল্গুন মাসে তিন ধরেন যে এর ধান কিছু কম দিলে পরেও ডিম আসে, ফললে ফল থাকে।
হুম পোলট্রি আসবে আর কি। আচ্ছা, এই শামুকগুলো আপনার কোনো নদীর শামুক না বিলের শামুক?
নদীর শামুক এটা
ও প্রিয় দর্শক, হাঁসের, আমার তো জানি যে হাঁসের যে শামুকগুলো আপনারা খাওয়ান, বিলের শামুকে প্রোটিনটা কম থাকে, কেন?
প্রোটিন না বেশি থাকে।
কেন?
বিলে ধরেন যে নদীর শামুক
সরি, প্রিয় দর্শক, আমার কথাটা একটু বলা ভুল হয়েছে। আমার জানা মতে হাঁসের যে ডিম শামুকগুলো আপনারা খাওয়ান, এটা বিলের শামুকের সাথে নদীর শামুকের প্রোটিন কম থাকে না বেশি থাকে?
কম থাকে,
কম থাকে। সেক্ষেত্রে আসলে আমি মনে আপনি কি মনে করেন যে বিলের শামুক যদি আপনারা কিনতে পারেন, আপনাদের বেশি লাভ হবে না লস হবে?
বেশি লাভ হবে।
বেশি লাভ হবে। বিলের শামুক পাওয়া যায় না,
বিলের শামুক পাওয়া যায় না, শ্যাওলা তো ওই ধরেন যে শ্যাওলা যদি না হইতো আমার এই সব কিছু ছিল, আমার ওই লাখাল বাকাল যাই মারি নিয়ে আসতো, জাল টাল সব আছে শামুক দ্বারা।
পাওয়া যায় না। আপনি সংগ্রহ করে আসতেন। প্রিয় দর্শক, আমার এই ভাইয়ের কথা মতো জানতে পারলাম যে উনি যে হাঁস পালন করেছে, হাঁস থেকে আসলে শামুক দুই ধরনের ক্রয় করা সম্ভব, সেটা হচ্ছে বিলের শামুক এবং নদীর শামুক।
জি
দুইভাবে শামুকটা তারা সংগ্রহ করে থাকেন। বিলের শামুকে নদীর শামুক বিলের শামুকের চাই থেকে প্রোটিনটা কম থাকে। কারণটা আসলে আমি জানি না, বা খামারি বলতে পারবেন কি তা বলতে। আচ্ছা, বিলের শামুক চাইতে নদীর শামুকের প্রোটিনটা কেন কম থাকে?
বিলের শামুকটা একটু বড় হয়, ওর মধ্যে আপনাদের গিলো বলে না, আপনারা কি বলেন তা তো আর বলতে পারো না।
মস্তিষ্ক আর কি
শৈলে আপনার আমার এইটির মধ্যে বেশি থাকে, আর নদীর শামুকের মধ্যে কম থাকে, আর শামুকটাও ছোট ছোট, ওইটি ছোট এইটি বড়।
বেশি থাকে, কম থাকে। প্রিয় দর্শক, ভাইয়ের কথা মতো বুঝতে পারলাম যে উনি যে বিলের শামুক কথা বলছে, শামুকটা আকার একটু বড় থাকে এবং এর মধ্যে যে খাবারটা থাকে সেটা পর্যাপ্ত পরিমাণ থাকে বা বেশি থাকে, আর নদীর যে শামুকটা সেটা আকারে ছোট হয় এবং বিলের শামুকের চাই থেকে তুলনামূলক অনেকটা কম থাকে। এর জন্য প্রোটিনটাও এর চাইতে নদীর শামুক অনেকটু কম থাকে। আচ্ছা, আপনি হাঁস পালন করার অভিজ্ঞতা কতদিন, কত বছরের?
আমার হাঁস পালনের অভিজ্ঞতা আপনার 2000 সালের থেকে।
2000 সাল থেকে, প্রায় 2000 সাল বলতে 19 বছর আপনার হাঁস পালনের অভিজ্ঞতা।
জি জি।
আচ্ছা, এর আগে আপনি কি পেশার সাথে জড়িত ছিলেন?
আমি এর আগে আপনার এই তখন তো ছোট ছিলাম, এই স্কুল টিস্কুলে যাইতাম, তারপর ভাত টাত দিতাম, বাদ দিয়ে এর মধ্যে আসলাম আর কি।
ছোট ছিলেন আর কি। হুম হুম লেখাপড়া বাদ দিয়ে আপনি এর মধ্যে চলে আসলেন আর কি।
জি,
তখন আর কি কোনো কাজের সাথে জড়িত না, হঠাৎ করে আপনি এটা চলে আসলেন।
কোনো না ঠিক
আচ্ছা, একটা কাজে যখন মানুষ অংশগ্রহণ করে তখন তো অবশ্যই কারো পরামর্শ বা কারো দেখে এভাবে শিখবেন।
পরামর্শ না। আমি এই বিলের মধ্যে গেছিলাম বেড়াতে, এই আপনার যে পুকুর আছে না, এই ওই সময় মাছ ধরে, ওই মাছ ধরতে গেছিলাম, যা দেখি যে একজন কিছু হাঁস রাখতেছে,
হুম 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 হুম
ওনের কাছে একটু পরামর্শ নিয়েছিলাম, লাস্টে উনি আমার কিনে দিয়েছিল মাত্র 62।
উনি কিনে দিয়েছিলেন। প্রিয় দর্শক, আমার এই ভাই খামারটা করছেন 2000 সালে, তার 19 বছরের অভিজ্ঞতা। তো আমাদের পাবনা জেলার পাশে একটা ঐতিহাসিক গাজনাবিল, এই গাজনাবিলে উনি হাঁস পালন করে, হাঁস মাছ ধরতে গিয়েছিলেন। সেখান থেকে এক ভাইয়ের সাথে তার দেখা হয়, সেখান থেকে তিনি এই হাঁস ক্রয় করেন এবং হাঁস ক্রয় করে তার যাত্রা শুরু হয়েছে খামারে। আচ্ছা, হাঁস পালন করে আপনি কি মনে করেন, আপনি লাভবান? হাঁস পালন করে লাভবান হওয়া যায়?
লাভবান হওয়া যায়।
অতীতে আপনি কিরকম ছিল,
আর্থিক অবস্থা একটু খারাপই ছিল, আর্থিক অবস্থা আল্লাহ দিলে যেটা করে সেটা যথেষ্ট পরিমাণ করেছে।
এখন আপনার আর্থিক অবস্থা কেমন আছে? প্রিয় দর্শক, অনেক কথাই বললাম এই খামারি ভাইয়ের কাছ থেকে, বা অনেক কথাই শিখলাম, যা ওনার অনুসরণ করলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।